Bhalo Mar Rannaghor সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি আর এক রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে বানাবো আমি নিরামিষ ঘুগনি। সেই কারণে এখানে আমি 1 কেজি মটর নিয়েছি। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটা সেদ্ধ চাপিয়ে দেব কুকারে। মটরগুলো আমি কুকারে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে 10টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 1 চামচ নুন দিলাম, আর হলুদ হাফ চামচ দিলাম, আর 1 লিটার পানি দিলাম। 3টে সিটি আমি দিয়ে নেব। 3টে সিটি হয়ে গেল। আমি এবার গ্যাসের ওভেনটা বন্ধ করে দিলাম। মটরটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। পুরো সেদ্ধ হয়ে গেছে। ঘুগনির জন্য আমি এখানে 4টে আলুকে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার আমি একটা ভাজা মশলা রেডি করব। 4টে তেজপাতাকে আমি ছোট করে কেটে নেব। 10টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরে, গোটা ধনে, মৌরি আর দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা বড় এলাচ। আমি একটু বেশি করে ভাজা মশলাটা রেডি করে নিচ্ছি। 3 মিনিট আমি ভালো করে ভেজে নিলাম। এবার আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নেব, তবে এখন আমি ঠান্ডা করে নেব। ভাজা মশলাটা আমি ঢেলে নিচ্ছি। কারণ এই ভাজা মশলা অনেক তরকারিতেই লাগে, সেই কারণে আমি একটু বেশি করেই করে নিলাম। একটা বড় কড়া বসিয়ে দিলাম। আমি সর্ষের তেলে করছি, একটু তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম।
নুন দিলাম আর হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আলুটা আমার হয়ে গেছে ভাজা, আমি এবার তুলে নিচ্ছি। আলুগুলো আমি তুলে নিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। ঠিক গরম হয়ে যাওয়ার পরে আমি ছোট চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। এবার আমি একটা শুকনো লঙ্কা দেব আর অল্প পাঁচ ফোড়ন দেব, কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। নুন দিলাম। রঙের জন্য আমি কাশ্মীরি ঝালটা ব্যবহার করলাম আর হাফ চামচ হলুদ দিলাম, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ। আবার একটু ভালো করে আমি কষিয়ে নেব। 3 মিনিট আমি কষিয়ে নিলাম। এবারে আমি ঘুগনিটা দিয়ে দেবো। যে আলুটা আমি ভেজে রেখেছিলাম ওই আলুটা এবার দিয়ে দেবো। এবারে আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে দেব। 7 মিনিট পর আমি খুলছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবারে আমি এতে একটু তেঁতুলকে ভালো করে ভিজিয়ে নিয়ে রেখেছিলাম, এটা আমি ঢেলে দেব। তেঁতুল জলটা আমি ঢেলে দিলাম। তেঁতুল দেওয়ার পর আমার একটু নুন কম লাগলো, তাই আমি আর একটু নুন দিয়ে দেব। আর দেবো একটু গোলমরিচ গুঁড়ো।
আর ধনে পাতা কুচি। একটু ঝোল ঝোলই আমি রাখবো, কারণ এটা টেনে নেবে আবার। হয়ে গেল আমার ঘুগনি। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। দেখুন কতটা ঝোল টেনে নিয়েছে আর কত সুন্দর হয়েছে। আমি তুলে নিচ্ছি। এবার আমি একটু সাজিয়ে নেব। ওপর থেকে একটু শসা কুচি দিয়ে দিচ্ছি, একটু ঝুরি ভাজা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, লঙ্কা, লেবু। দেখুন কত সুন্দর হয়েছে ঘুগনিটা। আজকের এই নিরামিষ ঘুগনিটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।